আসসালামু আলাইকুম। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, তারপরে হচ্ছে আপনার কুমিল্লায় যে সমস্ত বন্যা, সিলেটের অনেক জেলায় যে বন্যা হয়েছে, এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা টিএসসিতে যে ত্রাণ তুলেছেন, এ নিয়ে একটা অভিযোগ রয়েছে যে তারা ত্রাণের টাকা ব্যাংকে জমা রাখছেন কেন। আসলে যদি তাদের কোনো অসৎ উদ্দেশ্য থেকে থাকে, সেটা অবশ্যই যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে আইডেন্টিফাই করা উচিত। তবে হ্যাঁ, এভাবে যদি প্রত্যেকটা নাগরিক এই গত ষোলো বছরে তাদের মুখের বাক স্বাধীনতা ভাবে স্বাধীনভাবে যদি তারা কথা বলতে পারতো যে পদ্মা সেতুতে এত খরচ কেন, এবং তার যথাযথ জবাবদিহি কর্তৃপক্ষ করতে হবে, মেট্রো রেলে এত খরচ কেন, তার যথাযথ জবাবদিহি কর্তৃপক্ষকে করতে হবে, এবং আইসিটি বিভাগে এত খরচ কেন, আরো বিভিন্ন যত সেক্টর আছে এত খরচ কেন, সেটা যথাযথ কর্তৃপক্ষকে আমাদেরকে এর যথাযথ প্রমাণ দেখাতে হবে, তাহলে এই দেশ এত পিছিয়ে পড়তো না। সুতরাং সর্বক্ষেত্রেই সকলকে এভাবে কাজ করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় এদেশ এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম।